নমস্কার, আশা করছি সকলে ভালো আছেন। সুস্থ থাকতে সবাই চায়, আর সুস্থ থাকার জন্য ওষুধ খাওয়ার থেকে খাবার খাওয়াটা জরুরি, কারণ খাবার থেকেই আপনি শরীরে শক্তি পাবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বেড়ে উঠবে। আর এই সুস্থ থাকার জন্য, ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য অনেকেই এখন ওয়েস্টার্ন কালচারকে ফলো করে নানা ধরনের জিনিসপত্র খাচ্ছেন, নানা ধরনের বীজ খাচ্ছেন। আপনি খেতেই পারেন, কিন্তু আমাদের দেশীয় খাবারে যে কতটা ভিটামিন, মিনারেল কিংবা নিউট্রিশন আছে সেটা আপনি ধারণাও করতে পারবেন না। আমাদের দেশের ফলগুলোই যখন বিদেশে চলে যাচ্ছে তখনই কিন্তু সেগুলোর মূল্য বেড়ে যাচ্ছে। আমাদের দেশের ফল, মূল, শস্য যা কিছু বলুন সেটা এতটাই হেলদি যে আমরা জানি না বলে আমরা যেটা পাওয়া সম্ভব নয় তার পেছনে ছুটি আর অনেক অনেক টাকা খরচ করি। আজকে ভিডিওতে এমন একটা ফলের কথা বলবো, সেই ফলটা যদি আপনি রোজ খান তাহলে আপনি নানা ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। অনেকেই এই ধরনের ফলগুলো খান কিন্তু প্রত্যেক দিন খান না কিংবা কেয়ারফুল হন না যে এই ফলগুলো প্রত্যেক দিন খেলে কী পরিমাণে আপনি উপকার পাবেন। ফলটি হলো খেজুর। খেজুরকে বলা হয় সুপার ফুড, কারণ এর মধ্যে ভরপুর মাত্রায় potassium, calcium, manganese, phosphorus, zinc, fibre, vitamin B প্রচুর পরিমাণে মজুদ থাকে। কিন্তু বেশিরভাগ মানুষই নিয়মিত খেজুর খান না। আপনি যদি নিয়মিত সঠিক পরিমাণে খেজুর খান, আপনার শরীরে যে আশ্চর্য ধরনের উপকারিতা আপনি পাবেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই উপকারিতার বিষয় আজকের ভিডিওতে আলোচনা করব। এবার চলুন জেনে নিই যে খেজুর খেলে আপনি কি কি উপকার পাবেন এবং কতটা পরিমাণ খেজুর আপনি খাবেন, কিভাবে খাবেন, কখন খাবেন। খেজুর কারা কারা খাবেন? যাদের অ্যানিমিয়া আছে, যাদের শরীর রক্ত অল্পতার সমস্যায় ভুগছে, তাদের কিন্তু খেজুর মহা ওষুধের মতো কাজ করবে, আয়রনের মাত্রা বাড়াবে। যাদের হিমোগ্লোবিন কম আছে তাদের শরীর কিন্তু দুর্বল থাকে এবং মাঝে মাঝেই ক্লান্ত হয়ে যায়, একটু হাঁটাহাঁটি করলে দুর্বল হয়ে পড়ে। সেই সব ক্ষেত্রে খেজুর কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে।
নাম্বার 2, যাদের আর্থারাইটিসের সমস্যা আছে, দুটো হাড়ের জয়েন্টের মধ্যে যে কার্টিলেজ থাকে সেগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নষ্ট হতে শুরু করে। প্রতিদিন খেজুর খেলে এই কার্টিলেজ ধীরে ধীরে রিপেয়ার হতে দেখা যায় বা হাড়ের জয়েন্টের মধ্যে যে ফ্লুইড থাকে সেটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। খেজুর খেলে এই নষ্ট হওয়া থেকে আপনি রক্ষা পাবেন। সঠিক মাত্রায় খেজুর খেলে এই হাড়ের মধ্যে যে ফ্লুইডটা থাকে সেই ফ্লুইড বাড়বে, মানে খেজুর এই ফ্লুইডটাকে বাড়াতে সাহায্য করবে। নাম্বার 3, কমন একটা সমস্যা, অল্প বয়স থেকে বেশি বয়সের মানুষরা অনেকেই এই সমস্যায় ভোগেন। আর এই কনস্টিপেশন যদি দীর্ঘকাল চলতে থাকে তাহলে কিন্তু পাইলসের সমস্যা শুরু হয়। কনস্টিপেশনের সমস্যা হলে লার্জ ইন্টেস্টাইনের মধ্যে মল জমে থাকে। রোজ যদি আপনি খেজুর খান তাহলে খেজুরের মধ্যে যেহেতু ফাইবার থাকে, সেই ফাইবার কিন্তু আপনার কনস্টিপেশনকে ধীরে ধীরে কমিয়ে দেবে। কারণ কনস্টিপেশন কমে ফাইবারযুক্ত খাবার খেলে। তবে আপনি দিনে দুটো খেজুর খেলেন আর সারাদিন আপনি ফাস্টফুড খেলেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনাকে সুষম খাবার খেতে হবে। খাবারের মধ্যে আরও ফাইবারযুক্ত খাবার রাখতে হবে, প্রচুর পরিমাণে, মানে 2.5 থেকে 3 লিটার জল খেতে হবে। তাহলে কিন্তু খেজুর আপনার শরীরে কাজ করবে এবং কনস্টিপেশনের সমস্যা ধীরে ধীরে চলে যাবে। আর কনস্টিপেশনের সমস্যা যদি ধীরে ধীরে চলে যায় তখনই দেখবেন আপনার গ্যাস, অ্যাসিডিটির যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আর থাকবে না। খেজুর আমাদের বিপি কন্ট্রোল করে। যাদের লো প্রেশারের সমস্যা আছে তারা কিন্তু প্রত্যেক দিন খেজুর খেলে অনেক উপকার পাবেন। শুধু তাই নয়, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিপিকে ব্যালেন্স করে খেজুর। অর্থাৎ হাই প্রেশার এবং লো প্রেশার যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু খেজুর খুবই উপকারী। দুটো রক্তচাপের সমস্যাকেই রেগুলেট করে খেজুর। হাড়ের স্বাস্থ্য ভালো রাখে খেজুর। খেজুরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম হাড়ের মূল উপাদান।
যাদের জয়েন্টে ইনফ্লেমেশন বা হাড়ের ব্যথার সমস্যা আছে তারা প্রতিদিন খেজুর খেয়ে দেখুন, অনেক উপকার। নাম্বার 6, অনেকের গায়ে হাত পায়ে সবসময় খুব ব্যথা হয় কিংবা সয়েলিং হয়, অর্থাৎ গা হাত পা ফুলে ফুলে যায়, কোমরে ব্যথা হয়। মহিলাদের কিন্তু পিরিয়ডসের সময় প্রচুর ব্লিডিং হয়, মানে অনেকের হয়, সেক্ষেত্রে আয়রনের ডেফিসিয়েন্সি থাকে। আর ম্যাক্সিমাম মহিলার কিন্তু ক্যালসিয়ামের অভাব দেখা যায়। আয়রন ডেফিসিয়েন্সি এবং ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি মহিলাদের একটি কমন সমস্যা। তাই সকলেই খেজুর খেতে পারেন, তবে মহিলাদের কিন্তু খেজুর খাওয়াটা অত্যন্ত জরুরি। আগেই বলেছি খেজুর পুষ্টিতে ভরপুর, vitamin D, calcium, zinc, phosphorus, manganese, magnesium প্রচুর পরিমাণে থাকে। আর এই উপাদানগুলোই কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনি যদি কোনো কারণে দুর্বল হয়ে থাকেন, কোনো রোগের কারণে বা অন্য কোনো কারণে দুর্বল ভাব অনুভব করেন, তাহলে প্রত্যেক দিন যদি আপনি খেজুর খান, সেক্ষেত্রে খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে ধীরে ধীরে চাঙ্গা করে তুলবে। খেজুর খেলে শরীরে অক্সিডেটিভ স্ট্রেস থাকতে দেয় না, ফ্রি রেডিক্যালস ড্যামেজ থেকে বাঁচায়। আমাদের সেল বা টিস্যুগুলো ধীরে ধীরে ড্যামেজ হতে শুরু করে এই ফ্রি রেডিক্যালস বা অক্সিডেটিভ স্ট্রেসের থেকে। খেজুর খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। হার্টের জন্য কিন্তু খেজুর অত্যন্ত উপকারী। রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড যদি বেড়ে যায় সেক্ষেত্রে হার্টের ক্ষতি হয়। খেজুর কি করে? খেজুর খারাপ কোলেস্টেরল অর্থাৎ LDL কমিয়ে দেয় এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ HDL এর মাত্রা বাড়ায় এবং হার্ট ফাংশন ভালো রাখতে সাহায্য করে। খেজুর কিন্তু চুল ভালো রাখতে সাহায্য করে, স্কিন ভালো রাখতে সাহায্য করে এবং আপনার নার্ভাস সিস্টেমকেও কিন্তু স্ট্রং করতে সাহায্য করে। আমাদের চুল আর স্কিন বাইরে থেকে যতই আপনি যত্ন করুন না কেন, ভেতর থেকে আপনার শরীর যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু স্কিনও গ্লো করবে না আর চুলও কিন্তু তার জেল্লা হারাবে। তাই অবশ্যই সুস্থ থাকতে নিয়মিত খেজুর খান। এখন প্রশ্ন হলো কিভাবে খাবেন, কটা খাবেন?
খেজুর আপনি যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারেন, তবে 2 থেকে 3টের বেশি খেজুর খাওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই। 2 থেকে 3টে খেজুর আপনি দুধে ভিজিয়ে খেতে পারেন কিংবা জলে ভিজিয়ে খেতে পারেন। আর শুকনো যদি খান সেক্ষেত্রে খেজুরটা খেয়ে হালকা গরম জল খেয়ে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে কারা খেজুর খাবেন না? যাদের ডায়রিয়ার সমস্যা আছে তারা খেজুর খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে একবার জিজ্ঞাসা করে নেবেন। যাদের কিডনির সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খেজুর খাবেন না। যাদের অ্যালার্জির কোনো সমস্যা আছে সেক্ষেত্রেও কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কিছুই খাওয়া উচিত নয়। যারা প্রেগনেন্ট মহিলা তাদের অনেক সময় নানা রকম শারীরিক সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে খেজুর খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আর যারা খুব ছোট বাচ্চা তাদেরকে যদি খাওয়ান সেক্ষেত্রে কিন্তু বীজ যাতে গলায় চলে না যেতে পারে সেটা খেয়াল রাখবেন। আর অবশ্যই চাইল্ড স্পেশালিস্টের পরামর্শ নিয়ে তবেই খাবেন, কারণ খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, সেটা বাচ্চাদের কিন্তু হজমের সমস্যা তৈরি করতে পারে। আর যাদের ওবেসিটির সমস্যা আছে তারা কিন্তু খেজুর খাওয়া থেকে বিরত থাকবেন।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
Thanks for watching.